শনিবার Malda য় হাজির রাজ্যের বিরোধী দলনেতা তথা বিজেপির দাপুটে নেতা শুভেন্দু অধিকারী। শনিবার দুপুরে স্পেশাল ট্রেনে করে ওল্ড Malda স্টেশনে নামেন তিনি। দক্ষিণ দিনাজপুরের দলীয় কর্মসূচিতে যোগ দিতে এদিন তিনি এসেছেন বলে খবর। দক্ষিণ এদিন স্টেশনে তার আগমন ঘিরে উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। শুভেন্দু অধিকারী পৌঁছানোর আগে Malda জেলার বিজেপি নেতৃত্ব ও বহু কর্মী দলীয় পতাকা হাতে নিয়ে স্টেশনে জড়ো হন। তারা তাকে ফুলের তোড়া ও উত্তরীয় পরিয়ে উষ্ণ অভ্যর্থনা জানান। স্টেশনে নামার পর শুভেন্দু অধিকারী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
পাল্লায় পড়বেন না। মমতা ব্যানার্জি এবং তার পুলিশ, তার ইকোসিস্টেম বলছে অ্যাপ্লাই করবেন না, সব বন্ধ হয়ে যাবে। এটা ঠিক কথা নয়। আপনারা দেখেছেন পাহেলগাম ইনসিডেন্টে যে বিটন অধিকারী মারা গেছিল, গুলি করে তাকে হিন্দু বলে মেরে দেওয়া হয়েছিল, তার স্ত্রীকে আমরা 15 দিনের মধ্যে পার্মানেন্ট সিটিজেনশিপ সার্টিফিকেট দিয়ে আনিয়ে দিতে পেরেছি বা ভারত সরকার দিয়েছে। একইভাবে এখনও পর্যন্ত প্রায় 14,000 মানুষ সিএএ আবেদন করেছেন, কিন্তু তাদের কারোর চাকরিও যায়নি, তাদের সামাজিক সুরক্ষার বিভিন্ন কেন্দ্র রাজ্যের ভাতাও বন্ধ হয়নি, তাদেরকে সমস্যাতেও পড়তে হয়নি। আপনার মাধ্যমে বাংলাদেশ পার্শ্ববর্তী Malda জেলার শরণার্থী হিন্দুদের কাছে বিরোধী দলনেতার গ্যারেন্টি এবং আবেদন, সিএএতে যত তাড়াতাড়ি পারেন অ্যাপ্লিকেশান করুন, ভোটার তালিকায় আপনার নাম থাকবে। আপনার যদি কোনো ক্ষতি হয়, আমি আমার কলিগদের নিয়ে, আমার এমএলএ কলিগ আছেন বিজেপি স্টেট সেক্রেটারি গোপাল সাহা, সাউথের প্রেসিডেন্ট আছেন অজয় গাঙ্গুলি, আমরা কথা দিয়ে যাচ্ছি, আমি অপোজিশন লিডার, আপনাদের গ্যারান্টার থাকছি, কোনো সমস্যা হবে না।
তিনি আরও দাবি করেন, আগামী বিধানসভা নির্বাচনে Malda জেলায় বিজেপি 6টি আসন নিয়ে শুরু করবে এবং তৃণমূল কংগ্রেস শূন্য হতে পারে। বিজেপি নেতার বক্তব্যে দলের কর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা দেখা যায়। তার এই সফরকে কেন্দ্র করে Malda জেলা জুড়ে রাজনৈতিক উত্তেজনা ছড়িয়ে পড়েছে। Malda থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.